বিরলে আলোর দিশারী কুঞ্জ'র উদ্যোগে পবিত্র মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিরল পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের হলরুমে অধ্যক্ষ অবসরপ্রাপ্ত এম এ জব্বারের সভাপতিত্বে আলোচনা সভায় উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক ও সাবেক ইউপি চেয়ারম্যান সুলতান মাহমুদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী বিরল উপজেলা শাখার সেক্রেটারি মোহাম্মদ আজমির হোসাইন, অধ্যক্ষ অবসরপ্রাপ্ত মোহাম্মদ কামরুজ্জামান, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ তহিদুল ইসলাম প্রমুখ বক্তব্য রাখেন। বক্তাগণ পবিত্র মাহে রমজানের তাৎপর্য তুলে ধরে মহাগ্রন্থ আল কোরআন ও সহিহ হাদিস হতে বিভিন্ন গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেন। এ সময় আলোর দিশারী কুঞ্জের আহ্বায়ক মোস্তাফিজুর রহমান আক্কারুলের পরিচালনায় ও প্রধান শিক্ষক অবসরপ্রাপ্ত মোহাম্মদ আব্দুল বাসিতের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে যুগ্ম আহ্বায়ক অধ্যক্ষ অবসরপ্রাপ্ত মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, হিসাবরক্ষক অবসরপ্রাপ্ত মোহাম্মদ সাদেক আলী, বিরল প্রেস ক্লাবের সভাপতি আতিউর রহমান আতিক, বাংলাদেশ শিক্ষক সমিতি বিরল উপজেলা শাখার আহ্বায়ক মোহাম্মদ আনিসুজ্জামান মিলন, সাংগঠনিক সম্পাদক ও বাংলাদেশ স্কাউটস বিরল উপজেলা শাখার সম্পাদক AKM Ikramul Haque, Bangladesh মাদ্রাসা শিক্ষক সমিতি বিরল উপজেলা শাখার সাধারণ সম্পাদক এনায়েতুর রহমান, ফরক্কাবাদ নুরুল ইসলাম স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ আলহাজ মোহাম্মদ জিল্লুর রহমান, উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ, সমাজসেবক লোকমান হাকিম, সাবেক ভিপি মঞ্জুর রহমান মাহবুব, পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আল মামুন রশিদ রাজু ও বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ সহ ছাত্র প্রতিনিধিবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে মোনাজাত ও ইফতার মাহফিল উপস্থিত সকলে অংশগ্রহণ করেন। যেটাই জহির, বিরলের সংবাদ, বিরল, দিনাজপুর।
আলামিন, যে উদ্দেশ্য নিয়ে আমরা ইফতার সামনে রেখেছি তুমি কবুল করে নাও। ইয়া রাব্বুল আলামিন, আলোর দিশারি যে উদ্দেশ্য, ইয়া রাব্বুল আলামিন, আমাদের গুনাহগুলোকে মাফ করে দাও। সুজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।